আজকে কিন্তু চলে এসেছি দারুণ মজার বুটের ডালের রেসিপি নিয়ে। বুটের ডালের রেসিপি দিব কথা দিয়েছিলাম, তাই কথা রাখতেই চলে এলাম। দেখাবো খুব সহজে এবং বাড়িতে থাকা উপকরণ দিয়েই কি করে এই পারফেক্ট বুটের ডাল তৈরি করা যায়। প্রথমেই কিন্তু আমি এখানে ছোলা বুটটাকে সেদ্ধতে বসিয়ে দিয়েছিলাম কিছুটা লবণ দিয়ে। বুটটা যখন 70%-এর মতো সেদ্ধ হয়ে যাবে তখন কিন্তু নামিয়ে নিতে হবে এবং আমি একটি স্ট্রেনারের মধ্যে ওইটা দিয়ে দিয়েছিলাম পানি ঝরে যাওয়ার জন্য। এ পর্যায়ে একটি কড়াইয়ে তেল গরম করে প্রথমে কুচি করে রাখা পেঁয়াজ ভেজে নিচ্ছি। প্রায় হাফ কাপের মতন পেঁয়াজ ব্যবহার করেছি। এবারে দিয়ে দিলাম এলাচ, দারচিনি এবং তেজপাতা। সব কিছুকে একটু ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে দিতে হবে। কিছুক্ষণের জন্য মিশিয়ে নেওয়ার পর এ পর্যায়ে কিন্তু আমি দিয়ে দিব অল্প একটু পানি। পেঁয়াজগুলো একেবারে গোল্ডেন ব্রাউন কালার হতে হবে এরকম কোনো কিন্তু কথা নেই। এবারে দিয়ে দিচ্ছি গুঁড়া মশলা। প্রথমেই দিয়ে দিলাম মরিচের গুঁড়া 1 চা চামচ, দিয়ে দিলাম হলুদের গুঁড়া 0.75 চা চামচ, দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া প্রায় 2 চা চামচ। এবারে সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে অল্প একটু পানি দিয়ে দিলাম। এ পর্যায়ে কিন্তু বাকি মশলাগুলো দিয়ে দিতে হবে। দিয়ে দিলাম জিরা গুঁড়া আধা চা চামচ। আমি এখানে জিরা গুঁড়া কমই ব্যবহার করছি, কারণ পরে আমি আরেকটু ব্যবহার করব, কিন্তু সেটা ভাজা জিরার গুঁড়া। এবারে মশলাটাকে কিছুক্ষণের জন্য কষিয়ে নিতে হবে, তবে তার আগে দিয়ে দিলাম 1 চামচের মতন লবণ। এবারে বাটা মশলা দেওয়ার পালা। দিয়ে দিলাম 1 টেবিল চামচ আদা বাটা এবং 1 চা চামচের মতন রসুন বাটা। দিয়ে দিলাম পেঁয়াজ বাটা প্রায় 2 টেবিল চামচ পরিমাণ। এবারে সব কিছু কিন্তু আবার ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মশলাটা কষানোর অপেক্ষা করতে করতেই এ পর্যায়ে দিয়ে দিলাম কিছুটা গরম মশলা। 1 চা চামচের মতন গরম মশলা আমি এখানে ব্যবহার করেছি। এবারে দিয়ে দিলাম একবারে ছোট করে কেটে রাখা টমেটো। এখানে প্রায় 3টে টমেটো ব্যবহার করেছি, কিন্তু একেবারে ছোট সাইজের। এবারে দিয়ে দিলাম 5 থেকে 6টি শুকনা মরিচ। এবারে আরও কিছুক্ষণ অপেক্ষা করে নিতে হবে খুব সুন্দরভাবে মশলাটা কষিয়ে নিয়ে নেওয়ার জন্য। এবারে দিয়ে দিলাম বুটগুলো। এবারে মশলাটাকে বুটের সাথে খুব সুন্দরভাবে কিন্তু মিশিয়ে দিতে হবে। এ পর্যায়ে কিন্তু আপনারা পানি ব্যবহার করবেন না। প্রথমে 2 থেকে 3 মিনিট বা 4 থেকে 5 মিনিট অন্তত এটাকে ভেজে নিতে হবে, তারপর পানি দিয়ে দিতে হবে। এখানে প্রায় 2.5 কাপের মতন পানি ব্যবহার করছি। এবারে একটি ঢাকনার সাহায্যে কিন্তু এটাকে ঢেকে দিতে হবে। 5 থেকে 6 মিনিট পর ঢাকনাটা উঠিয়ে আরও একটু নেড়ে চেড়ে দিলাম। আবার ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এবারে ঢাকনাটা তুলে আর একটু নাড়াচাড়া দিয়ে তাতে দিয়ে দিলাম ভাজা জিরা গুঁড়া প্রায় 0.75 চামচের মতন। এবারে সব কিছু মিশিয়ে নিচ্ছি। আমাদের বুট কিন্তু প্রায় হয়ে এসেছে। এবারে দিয়ে দিচ্ছি কুচি করে রাখা ধনেপাতা। এবারে একটু নাড়াচাড়া দিয়ে 2 থেকে 3 মিনিট অপেক্ষা করতে হবে, তাহলেই তৈরি হয়ে যাবে দারুণ মজার আজকের বুটের ডাল। আমি বলতে ভুলে গিয়েছিলাম, এখানে আমি প্রায় 250 গ্রামের মতন বুট ব্যবহার করেছি।
তৈরি হয়ে গেল কিন্তু একদম পারফেক্ট রেস্টুরেন্টের মতন বুটের ডালের রেসিপি। আজকের রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একবার ট্রাই করবেন আর কমেন্ট বক্সে জানাবেন কেমন লাগলো আজকের রেসিপি। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।